গুড মর্নিং বন্ধুরা, প্রত্যেককে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল AKM KNOWLEDGE স্বাগত জানাই। অনেকদিন পর আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব নিয়ে উপস্থিত হলাম। এর আগে আমরা জানুয়ারি মাসের পার্ট টু অবধি আলোচনা করেছিলাম। আজকে আমরা পার্ট থ্রি অর্থাৎ পনেরো থেকে একুশে জানুয়ারি অবধি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। মেনলি কয়েকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আমি নোট করে রেখেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম ইম্পর্টেন্ট কোশ্চেন কী আছে? দেড়শোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলা প্রথম পুরুষ ক্রিকেটার হলেন কে? এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে Rohit Sharma. Next important question কী আছে? ভারতের প্রথম ডার্ক স্কাই পার্ক হলো মহারাষ্ট্র রাজ্যের কোন টাইগার রিজার্ভ? এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে পিটিআর অর্থাৎ the Pench tiger reserve. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নেক্সট কোশ্চেন কী আছে? লিওনেল মেসি সম্প্রতি দু হাজার তেইশ সালে কোন অ্যাওয়ার্ড জিতলেন? তিনি জিতলেন best FIFA men's player of the দু হাজার তেইশ। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে আইইউসিএন এর রেড লিস্টে অসুরক্ষিত হিসাবে স্থান পেল কোন প্রাণী? এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে হিমালয়ান নেকড়ে। এবং আইইউসিএন এর আমাদের ফুল ফর্মটা জেনে রাখা দরকার, সেটা হচ্ছে International Union for Conservation of Nature, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে? ভারতের ফার্সি ভাষা সম্প্রতি কততম ল্যাঙ্গুয়েজ হিসাবে অন্তর্ভুক্ত হলো? ভারতের ফার্সি ভাষা সম্প্রতি আমাদের নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে অন্তর্ভুক্ত হলো। নেক্সট কোশ্চেন কি আছে? সম্প্রতি বারাণসী শহর, উত্তরপ্রদেশের বারাণসী শহর কোন অ্যাওয়ার্ড জিতলো? এটা জিতলো হচ্ছে ক্লিনেস্ট গঙ্গা টাউন্স অ্যাওয়ার্ড জিতলো, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে অর্থাৎ দু হাজার চব্বিশ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? আমাদের ভারতবর্ষ ইন্ডিয়ার স্থান কত মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে? চতুর্থ, ফোর্থ স্থান আছে। এবং প্রথম স্থানে কি আছে আমরা জেনে নেব। প্রথম স্থানে আছে আমেরিকা, দ্বিতীয় স্থানে রাশিয়া এবং তৃতীয় স্থানে চীন। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি দলজিৎ সিং চৌধুরী কোন আধা সামরিক বাহিনীর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন? তিনি সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবির ডিরেক্টর জেনারেল পদে, ডিজি পদে নিযুক্ত হলেন। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে? চাঁদের মাটি স্পর্শ করা জাপান সম্প্রতি কততম দেশ হলো? চাঁদের মাটি অনেক দেশই স্পর্শ করেছে এর আগে, চারটে দেশ, এবং পঞ্চম দেশ যে হলো সেটা হচ্ছে আমাদের জাপান। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে মহিলা বিভাগে I C C player of the month award জিতলেন কে? অ্যাওয়ার্ড জিতলেন কে? ভারতের দীপ্তি শর্মা। দীপ্তি শর্মা। তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা কমেন্ট সেকশানে জানাবে যে I C C player of the month যেটা পুরুষ বিভাগে যে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে হয়েছে তিনি কে এবং কোন দেশের খেলোয়াড়, এটা তোমরা কমেন্টে জানাবে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি এগারো নম্বর, An Uncommon Love the early life of Sudha and Narayana Murthy এই শিরোনামে বই লিখলেন কে? এই শিরোনামে বই লিখলেন চিত্রা ব্যানার্জি দিবাকারুণী।
চিত্রা ব্যানার্জি দিবাকরণী। কোন বই কে কী শিরোনামে লিখেছে এগুলো অবশ্যই আমাদের জেনে রাখা দরকার এবং তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে সম্প্রতি ভারতের এলআইসি কোম্পানি অর্থাৎ Life Insurance Corporation of India, ঠিক আছে, তো এলআইসি কোম্পানি কিসের তকমা পেল? মোস্ট ভ্যালুয়েবল পিএসইউ এর তকমা পেল। পিএসইউ বলতে public sector undertakings. Next important question, সম্প্রতি এস জয়শঙ্কর এস জয়শঙ্কর কী নামে বই লিখলেন? সম্প্রতি এস জয়শঙ্কর কী নামে বই লিখলেন? White Bharat matters, why Bharat matters. এবং এস জয়শঙ্কর কে? তিনি হচ্ছেন আমাদের বর্তমান ভারতের বিদেশ মন্ত্রী। ওকে, তো নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে? ব্রিটেনের সাথে দশ বছরের সিকিউরিটি এগ্রিমেন্ট করলো কোন দেশ? ব্রিটেনের সাথে দশ বছরের সিকিউরিটি এগ্রিমেন্ট করলো আমাদের ইউক্রেন দেশ। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতের সরি সম্প্রতি উত্তরপ্রদেশের মুজাফফরনগরে ভারতের প্রথম কেন্দ্রীয় অর্থের সাহায্যে কি তৈরি করা হচ্ছে? অর্থাৎ আমাদের উত্তরপ্রদেশের যে মুজাফফরনগর আছে সেখানে ভারতের প্রথম মানে কেন্দ্রীয় সরকারের অর্থের সাহায্যে কি তৈরি করা হচ্ছে? গরু অভয়ারণ্য তৈরি করা হচ্ছে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কেরালা রাজ্য কি নিয়ন্ত্রণ করতে অপারেশন অমৃত লঞ্চ করলো? সম্প্রতি কেরালা রাজ্য কি নিয়ন্ত্রণ করতে অপারেশন অমৃত লঞ্চ করলো? রাজ্যে অ্যান্টিবায়োটিক অপব্যবহার যেটা হচ্ছে সেটা নিয়ন্ত্রণ করতে কেরালা রাজ্য অপারেশন অমৃত লঞ্চ করলো। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে প্রথম মহিলা হিসাবে দীপা ভান্ডারে কি অ্যাওয়ার্ড জিতলেন? প্রথম মহিলা হিসাবে দীপা ভান্ডারে কি অ্যাওয়ার্ড জিতলেন? বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতলেন। ওকে, দীপা ভান্ডারে প্রথম মহিলা হিসাবে এই অ্যাওয়ার্ডটি জিতলেন। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, চুয়ান্ন ফিফটি ফোর্থ চুয়ান্নতম বা fifty fourth World Economic Forum summit অনুষ্ঠিত হলো কোথায়? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিট অনুষ্ঠিত হলো আমাদের সুইজারল্যান্ডে। কোন সামিট, কততম সামিট, কোথায় অনুষ্ঠিত হচ্ছে এগুলো অবশ্যই জেনে রাখতে হবে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে স্টার্ট আপ র্যাঙ্কিংস দু হাজার বাইশে প্রথম স্থানে রয়েছে কোন দেশ, সরি কোন রাজ্য? ঠিক আছে, তো স্টার্ট আপ র্যাঙ্কিংস দু হাজার চব্বিশে প্রথম স্থানে রয়েছে আমাদের গুজরাট রাজ্য। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশ্বের এক নম্বর স্মার্টফোন প্রস্তুতকারী যে সংস্থা সেই মানে সেই কোম্পানি তার নাম কি? ঠিক আছে, মানে বিশ্বের এক নম্বর স্মার্টফোন প্রস্তুতকারী যে কোম্পানি তার নাম কি, মানে তকমা পেল কে? সেটা হচ্ছে আমাদের Apple, Apple company. Next important question, সম্প্রতি মাদাগাস্কারে দু হাজার চব্বিশ সালে প্রথম কোন ঘূর্ণিঝড় আঘাত হানলো? অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাদাগাস্কারে যে প্রথম একটা ঘূর্ণিঝড় হলো তার নামটা কি? তার নাম হচ্ছে Alvaro, A L V A R O. Next important question হচ্ছে বিশ্বনাথন আনন্দ, ঠিক আছে, বিশ্বনাথন আনন্দকে অতিক্রম করে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হলেন কে? ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হলেন আর প্রজ্ঞানন্দ।
নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে সম্প্রতি প্রয়াত মারা গিয়েছেন প্রভা আত্রে। প্রভা আত্রে কে ছিলেন? সম্প্রতি প্রয়াত প্রভা আত্রে কে ছিলেন? সঙ্গীত শিল্পী। ওকে, সঙ্গীত শিল্পী। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে সাতচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি হলো কোন দেশ? সাতচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি হলো আমাদের যুক্তরাজ্য, ইউকে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি ইন্ডিয়ান নেভি থাইল্যান্ড নেভির সাথে কি নামে একটি অনুশীলন অনুষ্ঠিত করলো? ইন্ডিয়ান নেভি থাইল্যান্ড নেভির সাথে কী নামে অনুশীলন অনুষ্ঠিত করলো? X Ayutthaya. Okay, next important question, আগত কত বছরের জন্য Tata group Tata group company I P L title sponsor করলো? আগত কত বছরের জন্য, মানে আমাদের যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর টাইটেল স্পন্সর করলো টাটা গ্রুপ কত বছরের জন্য? পাঁচ বছরের জন্য। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্য মানে যেটা সহজে পাওয়া যায় না, সম্প্রতি দুষ্প্রাপ্য তিব্বতীয় ধূসর ভাল্লুক দেখা গেল কোথায়? সম্প্রতি দুষ্প্রাপ্য তিব্বতীয় ধূসর ভাল্লুক দেখা গেল আমাদের সিকিমে। সিকিমের রাজধানী কি? Gangtok. Next important question, Assam রাজ্য সরকার মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে সহায়তা করতে কি লঞ্চ করলো? আসাম রাজ্য সরকার মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে সহায়তা করতে কি লঞ্চ করলো? মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান। ঠিক আছে, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি ডেনমার্ক দেশের ডেনমার্ক দেশের নতুন রাজা হলেন কে? ডেনমার্ক দেশের নতুন রাজা হলেন কে? Crown Prince Frederik X. Okay, next important question, সম্প্রতি কে অসম বৈভব পাচ্ছেন? সম্প্রতি কে অসম বৈভব যে একটা পুরস্কার আছে আসাম রাজ্যে, সেটা কে পাচ্ছেন? রঞ্জন গগৈ। এবং এই অসম বৈভব পুরস্কারটা কি আসামের সর্বোচ্চ নাগরিক সম্মান, আসাম রাজ্যের সর্বোচ্চ নাগরিক সম্মান। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথম বিচ গেমসে ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? প্রথম বিচ গেমসে ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? আমাদের মধ্যপ্রদেশ রাজ্য। ঠিক আছে, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন এবং আজকের last question, Sambhav, S A M B H A V, Sambhav নামে secure mobile system secure mobile ecosystem তৈরি করলো কে? সম্ভব নামে সিকিওর মোবাইল ইকোসিস্টেম তৈরি করলো কে? আমাদের ইন্ডিয়ান আর্মি। তো আজকের এই বত্রিশটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল পনেরো থেকে একুশে জানুয়ারি অবধি। নেক্সট আমরা ফোর্থ কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব নিয়ে আসবো জানুয়ারি মাসে, তাহলে জানুয়ারি মাস কমপ্লিট হয়ে যাবে, তারপরে ফেব্রুয়ারি মাস আরম্ভ করবো। তো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি পুরো দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।